61 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9 10। এটার মানে কাকি মাছ, কাকি মাছ বা খাকি মাছ যে যা বলে। এটার মানে হচ্ছে লেখা, ঠিক আছে, লেখা বা আঁকা, লেখা বা আঁকা। 62 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9। এটা তাবে মাছ, তাবে মাছ মানে খাওয়া, ঠিক আছে, তাবে মাছ মানে খাওয়া বা শোকু হয়, ঠিক আছে, শোকু, তাবে মাছ মানে খাওয়া। 63 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এটা হচ্ছে নমিমাস, নমিমাস মানে পান করা, পান করা। মিজু ও নমিমাস, পান করা, জল পান করা। 64 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এটা হচ্ছে কাইমাস, কাইমাস মানে কেনা। আরেকটা হয় বাই। 65 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6। এটা হচ্ছে ইকিমাস, ইকিমাস মানে যাওয়া, ইকিমাস মানে যাওয়া। আরেকটা হয় কৌ, ঠিক আছে।